হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমি এখন বর্তমান অবস্থান করতেছি কুমিল্লা কালিয়াজুরিতে আর কি। বন্যার পরিস্থিতিতে এদিকের মানুষের খুবই অসংখ্য ক্ষতি হয়েছে। তো আপনারা যারা সহযোগিতা করতেছেন, যারা সাহায্য দিচ্ছেন, আমরা এইমাত্র এই জায়গা মানে পরিচালনা করে দেখেছি যে আপনারা যারাই সাহায্য দিতে যাচ্ছেন, যারা খাদ্য মানে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন মানুষকে কুমিল্লা কালিয়াজুরিতে, আপনারা এসে যদি যারা যারা মানে খাদ্য দেওয়ার জন্য চেষ্টা করতেছেন তারা সবাই স্পিড বোট নিয়ে আসবেন, নয়তো আপনারা ভোগান্তিতে পারবেন। কেন যে স্পিড বোট কারণে অনেক মানুষের সাহায্য দিতে পারতেছেন না। এখানে মানে বিপুল পরিমাণ খাদ্য মনে করেন যে স্টক রয়েছে, কিন্তু স্পিড বোটের কারণে দেওয়া যাচ্ছে না। তো যারা যারা মানে খাদ্য দেওয়ার জন্য মানুষকে আগ্রহ আছেন তারা তারা কুমিল্লা কালিয়াজুরিতে এসে স্পিড বোট নিয়ে আসবেন, খাদ্য নিয়ে আসবেন, আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন যার যার নিজের দায়িত্বে। আর এখানেও লোক আছে, স্পিড বোট আছে, কিন্তু খুবই একটা দুইটা স্পিড বোট, তাতে কাভার হচ্ছে না। তো আপনারা যারা দেওয়ার জন্য আগ্রহ আছেন খাদ্য সাহায্য দেওয়ার জন্য, তো তারা তারা সবাই মিলে খাদ্যর সাথে সাথে স্পিড বোট নিয়ে আসার জন্য চেষ্টা করবেন যারা পারেন। তাহলে মনে করেন যে মানুষের বিভিন্ন ভিতরে যারা আছে তাদেরকে দেওয়ার জন্য আপনারা আগ্রহ মানে দেওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। কেন যে সামনে দিয়ে আসার পরে যে ভিতরের মানুষকে দেওয়া পাচ্ছেন আর কি স্পিড বোটের কারণে। তো যারা যারা দেওয়ার চেষ্টা করতেছেন তারা তারা মনে করেন যে স্পিড বোট নিয়ে আসবেন। আর কুমিল্লা কালিয়াজুরি কেউ যদি না চিনেন তাহলে আমার ফেসবুকে মেসেজ করেন, আমি লোকেশনটা আপনাদেরকে সেন্ড করে দেবো। যারা যারা সাহায্য দিতে চাচ্ছেন তারা তারা কুমিল্লা কালিয়াজুরি যদি না চেনেন আমাকে মেসেজ করেন, তাহলে আমি লোকেশনটা দিয়ে দেবো। আর সবাই যতটুকু পারেন ভাই, যারা যারা সবাই কী করবেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে বিভিন্ন মানুষরা দেখার জন্য পারে আর কি, যাতে মানুষরা আরও কিছু মানুষরা সাহায্য দেওয়ার জন্য আগ্রহ করে আসতে পারে। অনেকজনে জানে লোকেশন জানে না ভাই, তো আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন কুমিল্লা কালিয়াজুরি। আর যারা লোকেশনটা না জানেন তারা আমার মেসেঞ্জারে মেসেজ করেন, আমি লোকেশনটা আপনাদের কাছে পাঠায় দেবো। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের নিজ নিজ দায়িত্বে ভাই।